ও মাবুদ গো আরে গে না বেগে না আরো 72 জন সঙ্গে ছিল, শহীদ হইল পানির লাগিয়া। ও মাবুদ গো আরে গে না বেগে না আরো 72 জন সঙ্গে ছিল, শহীদ হইল পানির লাগিয়া। ফোরাত নদীর সাইর ফারে আরে বনর করল কাফিরের দল, বিষের তীর মারে কাফির গনে, আরে বিষের তীর মারে কাফির গনে, আরে আমার কেউ নাই রে এই ভব সংসারে তাহলে কি আরে অন্তরে ও মাবুদ গো আরে কিলে করলে কিলো রে বেদি বন্দর করল ফোরাত নদী জালিম গনে রাইসে গেরা ও করে। ও মাবুদ গো আরে কিলে করলে কিলো রে বেদি বন্দর করল ফোরাত নদী জালিম গনে রাইসে গেরা ও করে। সেই ফানির কারণে আমার ও আল্লাহ কলিজা হইল আন্দার, বসল শিমর হোসেনের বুকেতে, আরে বসল শিম হোসেনের বুকেতে, আর বসল শিম হোসেনের বুকেতে, আমার কে নাই রে এই ভব সংসারে তাহলে কি অন্তরে। ও শিমর রে আরে প্রাণ বাঁচে না সারো রে সাথী, আমি হই রাসূলের নাতি, সেই কিয়াতি থাকবে এ সংসারে। ও শিমর রে আরে প্রাণ বাঁচে না সারো রে সাথী, আমি হই রাসূলের নাতি, সেই কিয়াতি থাকবে এ সংসারে। ফাতেমা জননী আমার ও শিমর বই করলে না রাসূলুল্লাহ, কে জবাব দেবা সে হাসরে, আরে কে জবাব দেবা সে হাসরে, আরে কে সরে আমার কেউ নাই রে আল্লাহ। প্রান্তরে ও শিমর রে আরে শিমরে তোরে মিন্নয় করি, আমার গলায় দিস না সরি, তুই কি শিমর সিন সিনাই আমারে। ও শিমর রে আরে শিমর তোরে মিন্নয় করি, আমার গলায় দিস না সরি, তুই কি শিমর সিন সিনাই আমারে। জহিনা লয়া দিনে কান্দে ওই যে কি মাওয়ার বিতগর, তাহারে কান্দ শুনতে দেও আমারে, আর আল্লাহ এই তাহলে কি আর কান্দি তোরে ও শিমর রে আরে দর সরি হলকুমেতে নানা জিল ইয়া কুলেতে দিতেন সোমা হলকুমের মাজারে। ও শিমর রে আরে দর সরি হলকুমেতে নানা জিল ইয়া কুলেতে দিতেন সোমা হলকুমের মাজারে। আল্লাহর দুকাই দেই তোমারে শিমরার কষ্ট দিগলারে বুড়ি গোড়াইয়া দর সরি গার আরে গোড়াই দর সরি গারে দর সরি গারে আমার কেউ আল্লাহ এই বব সংসারে থাকলে কি আরে প্রান্তরে। ও শিমর রে আরে তাড়াতাড়ি করো রে বিদায়, কি জানে এক শব্দ শোনা যায়, কে জানে গো ডাকতাছে আমারে। ও শিমর রে আরে তাড়াতাড়ি করো রে বিদায়, কি জানে এক শব্দ শোনা যায়, কে জানে গো ডাকতাছে আমারে। অনুমানে বুঝলাম আমি শিমর তিনি গোবে নোর নানা ডাক শুনি কোলাই না ফোরানে, আইরে ডাক শুনি কোলাই না ফোরানে, আরে ডাক শুনি কোলাই না ফোরানে আমার কে দাই রে এই ভব সংসারে তাহলে কি আরে ধরে আমার কেউ নাই রে এই ভব সংসারে তাহলে কি আরে ধরে। ও মাবুদ গো আরে মহরমের 10 তারিখে হোসেন শিরকাইটা শিমর লইয়া গেল দামিশকের শহরে। ও মাবুদ গো আরে মহরমের 10 তারিখে হোসেন শিরকাইটা শিমর লইয়া গেল দামিশকের শহরে। আরে লইয়া গেল দামিশকের শহরে, আরে আমার কেউ নাই রে এই ভব সংসারে তাহলে কি আর কার বলার প্রান্তরে আমার কেউ নাই রে আল্লাহ এই ভব সংসারে তাহলে কি আর প্রান্তরে। ও মাবুদ গো আরে শির কাটিয়া লইয়া গেল, আসমান জমিন কেঁপে উঠলো, ফেরেশতারা কাঞ্চে যারে যারে। ও মাবুদ গো আরে শির কাটিয়া লইয়া গেল, আসমান জমিন কেঁপে উঠলো, ফেরেশতারা কাঞ্চে যারে যারে। উস্তাদ বাসির মিয়া কেন্দে বলে এ দয়াল নর নবীজির চরণ তোল হাসরে তোরাইয়া লয় মোরে, আরে হাসরে রাইয়া লয় মোরে, আরে আমার কেউ নাই রে আল্লাহ এই ভব সংসারে, তাহলে কি
কান্দি আমি কারবালার প্রান্তরে, আমার কেউ নাই রে আল্লাহ এই ভব সংসারে, থাকলে কি আর কান্দি আমি কারবালার প্রান্তরে।
ফুরাইলানি মনের সাথ শহীদ হইয়া ভাই তুমি কারবালায় আসিয়া, আরে ফোরাইলানি মনের সাথ শহীদ হইয়া ভাই তুমি কারবালায় আসি, আরে সারে বানদ কেনে কাঞ্চের নাসাইলা ফিরে, আরে সারে বানদ কেনে আসিয়া ভাই ও ও বাইরে রুয়াজার কি হুকুম ফাইয়া মদিনায় গেলাই সারিয়া মনের কথা না কইলা ভাঙ্গিয়া ভাই ও বাইরে রুয়াজার কি হুকুম পাইয়া মদিনায় গেলাই সারিয়া মনের কথা না কইলা ভাঙ্গিয়া। বোঝা যায় না তোমার লীলা পদে বলিয়া যাও কারবালায়, আরে ও ভাই ও বোঝা যায় না তোমার লীলা পদে বলিয়া যাও কারবালায়, আরে ও ভাই আরে দু জাহানকে গেলা তুমি, আরে দু জাহানকে গেল তুমি এতিম বানায়া ভাই তুমি কারবালায় আসিয়া, আরে পড়াইলানি মনের সাথ শহীদ হয়ে, আরে পড়াইলানি আসিয়া ভাই ও ও বাইরে কোন গুণে মদিনা সাল্লাই কেউ নিষেধ না মানিলা ভাই তুমি গুণের সাগর হইয়া ভাই ও ও বাইরে কোন গুণে মদিনা সাল্লাই কেউ নিষেধ না মানিলা ভাই তুমি গুণের সাগর হইয়া কোন গুণে ফাউ বাড়াইলা কোন গুণে কারবালা গেলায়, আরে ও ভাই ও কোন গুণে বাড়াইলা কোন গুণে বালা গেলায়, আরে ও ভাই আরে কোন গুণে জগৎ কান্দাইয়া কই রইলা সাফি, আরে কোন গুণে জগৎ কান্দাইয়া কই রইলা সাফিয়া ভাই তুমি কারবালায় আসিয়া, আরে পড়াইলানি মনের আরে পড়াইলানি মনের শিয়া ভাই ও বাইরে শরীয়তের জাহাজ লইয়া তরিকতে নিশান দিয়া হাকিকতে মাল বোঝাই করিয়া ভাই ও বাইরে শরীয়তের জাহাজ লইয়া তরিকতে নিশান দিয়া হাকিকতে মাল বোঝাই করিয়া মারিফতের মুলাকাত দেখো তোমার মাসকের সাহাদ। আরে ও ভাই ও মারিফতের আরে ও ভাই আরে কারবালা সাগরে যা দিলা ডোবাগে, আরে কারবালা সাগর জাহাজ দিলা ডোবাগিয়া ভাই তুমি কারবালায় আসি। আরে পড়াইলানি মনের শহীদ হয়ে, আরে পড়াই ভাই তুমি কারবালায় আসিয়া ভাই ও বাইরে তীর মারিল কুফি গনে দাঁড়াইলাই মই দোকানে দুষ্ট দুশ্মন দুই দিকে রাখিয়া ভাই ও বাইরে তীর মারিল কুফি গনে দাঁড়াইলাই মই দোকানে দুষ্ট দুশ্মন দুই দিকে রাখিয়া আঘা গো না করিলা দনু ঘাটে আরে ও ভাই ও আগা ও আরে দেখাও তোমার মাসুকের আপন প্রাণ বিলাই, আরে দেখাও তোমার মাসুকের আপন প্রাণ বিলাইয়া ভাই তুমি কারবালায় আসি। আরে পড়াইলানি মনের শহীদ হয়ে, আরে পড়াইলানি শিয়া ভাই ও বাইরে কাফিরের কি শক্তি ভাই তোমায় মারতো কারবালাই, তুমি ভাই উম্মতের পাগল হইয়া ভাই ও বাইরে কাফিরের কি শক্তি ভাই তোমারে মারতো কারবালাই, তুমি ভাই উম্মতের পাগল হইয়া নিজের হাতে প্রাণ বিলাইয়া উম্মতকে গেলাই শিখাইয়া। আরে ও ভাই ও আরে পাক পাঞ্জাতনে যাবির নবীর উম্মতের লাগে, আরে পাক পাঞ্জাতনে যাবির নবীর উম্মতের লাগে ভাই তুমি কারবালায় আসি। আরে পোড়াইলানি মনের সাথ শহীদ, আরে পোড়াইলানি মনের সাথ শহীদ হইয়া ভাই ও বাইরে তুমি সারা এই দুনিয়ায় রক্তের রুজু কেউ না বানাই, নিজের রক্ত নিজের হাতে লইয়া ভাই ও বাইরে তুমি সারা এই দুনিয়ায় রক্তের উজু কেউ না বানায়, নিজের রক্ত নিজের হাতে লই রক্তের উজু বানাই আসরের নামাজ পড়িয়ায়ো। আরে ও ভাই ও রক্তের আরে উম্মতি উম্মতি বইলা গেলাই শহীদ, আরে উম্মতি উম্মত বইলা গেলাই শহীদ হই ভাই তুমি কারবালায় আসি। আরে পড়াইলানি মনের সাজ শহীদ হয়ে, আরে পড়াইলানি মনের সাজ শহীদ হয়ে ভাই তুমি কারবালায় আসিয়া ভাই ও বাইরে মহরমের সাই উদয় হইলে যে বা দশটায় রোজা করে পাক পাঞ্জাতনে যাবিনি তার লাগিয়া ভাই ও বাইরে মহরমের সান উদয় হইলে যে বা দশটায় রোজা করে পাক পাঞ্জাতনে যাবিনি তার লাগিয়া নফল নামাজ যাইবা পরে ইমামের সুগেতে আরে ও ভাই ও নফল আরে ও ভাই আরে খাসরে দিন পাক পাঞ্জাতনে যাবিনি তার লাগে, আরে খাসরে দিন পাক পাঞ্জাতনে যাবিনি তার লাগে ভাই তুমি কারবালায় আসে। আরে পড়াইলানি মনের সাজ শহীদ হয়ে, আরে পড়াইলানি মনের শহীদ হইয়া ভাই তুমি কারবালায় আসিয়া।